আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আল্লাহ তাআলার পক্ষ থেকে দশজন সাহাবীকে দুনিয়ায় থাকতেই জান্নাতের সুসংবাদ এসেছে। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় দশজন সাহাবীকে সরাসরি দুনিয়া থেকে ডিক্লেয়ার দেওয়া হয়েছে যে এই দশজন ব্যক্তি জান্নাতি। একজন মুসলিম হিসেবে অবশ্যই আমাদের জানা উচিত সেই সাহাবাগুলোর নাম কি। চলুন আমরা সে বিষয়টি জেনে নেই। এক নম্বর হজরত আবু বকর রাজি আল্লাহ তাআলাহু, দুই হজরত উমর বিন খত্তাব রাজি আল্লাহ তাআলাহু, তিন হজরত উসমান বিন আফফান রাজি আল্লাহ তাআলাহু, চার হজরত আলী বিন আবি তালিব রাজি আল্লাহ তাআলাহু, পাঁচ হজরত আবু উবাইদা বিন জাররাহ রাজি আল্লাহ তাআলাহু, ছয় হজরত সাদ বিন আবি ওয়াকাস রাজি আল্লাহ তাআলাহু, সাত হজরত আব্দুর রহমান বিন আউফ রাজি আল্লাহ তাআলাহু, আট হজরত জুবায়ের বিন আওম রাজি আল্লাহ তাআলাহু, নয় হজরত তালহা বিন উবাইদুল্লাহ রাজি আল্লাহ তাআলাহু, দশ হজরত সাঈদ বিন জায়েদ রাজি আল্লাহ তাআলাহু। সম্মানিত উপস্থিতি, এই ছিল দশজন সুসংবাদপ্রাপ্ত জান্নাতি সাহাবা। এরা আল্লাহ তাআলা এদেরকে দুনিয়ায় থাকতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, অর্থাৎ জান্নাতের সুসংবাদ পেয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সাহাবা ইকরামদেরকে অনুসরণ করার তৌফিক দান করুন। সাহাবা ইকরাম এত সহজে জান্নাতে হয়েছে কিভাবে? কারণ সাহাবা ইকরামের বৈশিষ্ট্য ছিল সামিআনা ওয়া আতানা, শোনা মাত্রই আমল করা। অর্থাৎ তারা যখন শুনতেন তারা বলতেন সামিআনা, আমরা শ্রবণ করলাম, আতানা, এবং আমরা অনুসরণ করলাম। অর্থাৎ আল্লাহ তাআলার বিধান জানার সাথে সাথে সেটা আমলে আনা, অর্থাৎ শুধু জানলাম আর জানলাম আমল করলাম না, তাহলে এটা আমাদের কোনো কাজে আসবে না। আমাদের এলেম অর্জন করতে হবে এবং তদনুযায়ী আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সাহাবা ইকরামের পথ অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন।